Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই একটি ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। গাইস, আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলে দেব আমাদের DLS 25 update কবে আসতেছে এবং আমাদের DLS 25 আপডেটে নেইমার যুক্ত হবে কিনা। নেইমারকে নিয়ে কিন্তু তোমাদের জন্য একটি খুবই সুখবর রয়েছে, তো এই ভিডিওটির ফার্স্ট টু লাস্ট দেখার অনুরোধ রইল। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি কেমন আছো? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছো। গাইস, গতকালকে রাত্রে কিন্তু ডিএলএস গেমের যে অফিসিয়ালি ইউটিউব চ্যানেল এবং অফিসিয়ালি যে ফেসবুক পেজ রয়েছে সেখানে কিন্তু তারা একটি ভিডিও আপলোড করছে। আর সেই ভিডিওটা কিন্তু একটি অবিশ্বাস্য একটি ভিডিও ছিল, কারণ সেইখানে আমি এমন এমন কিছু জিনিস আমি লক্ষ্য করতে পেরেছি যে সেখানে কিন্তু আমরা লক্ষ্য করলে আমরা দেখতে পেরেছি সেখানে কিন্তু আইকনিক মানে অনেক আগে ডিএলএস গেম থেকে বাদ হয়ে গেছে যে সকল প্লেয়ার, সেই সকল প্লেয়ার কিন্তু আবারও আমাদের DLS 25-এ কিন্তু আবার ব্যাক আসতেছে। আর যারা নেইমারের ভক্ত রয়েছে তোমাদের জন্য কিন্তু একটি খুবই খুবই একটি খুশির খবর রয়েছে, সেটি হলো DLS 25 আপডেটটি আসার পরেই কিন্তু আমরা আমাদের ডিএলএস গেমে আমরা নেইমারকে পেয়ে যাব। তো DLS 25 আপডেটটি আসতেছে কিন্তু ডিসেম্বরের 2 থেকে 3 তারিখের ভিতরে কিন্তু আমরা আমাদের ডিএলএস গেমের যে 25 আপডেটটি আসার কথা ছিল সেটা কিন্তু আমরা ডিসেম্বরের 2 থেকে 3 তারিখের ভিতরে কিন্তু DLS 25 আপডেটটি আমরা পেয়ে যাব। আর আজকের এই ভিডিওতে অন্তত নেইমার আসার কথা শুনে অন্তত আজকের এই ভিডিওতে একটি সুন্দর মতন একটি কমেন্ট করে যাও, আর আজকের এই ভিডিওতে একটি লাইক করে দাও। আর তোমরা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই আজকের এই ভিডিওতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, 4000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেলে কিন্তু আমরা একটি গিভওয়ে নিয়ে চলে আসব। আর এখন আমরা অপেক্ষায় থাকি যে কখন ডিএলএস গেমটিতে আমাদের DLS 25 আপডেটটি চলে আসে। আর তোমাদেরকে কিন্তু আমি আপডেটের তারিখটি বলে দিয়েছি, যদিও এফটিজি কোম্পানি কোনো একদম নির্ধারিত কোনো তারিখ দেয়নি, যদিও তারপরও আমরা এটা দেখার পরে আমরা এটা বুঝে গেলাম যে হয়তো ডিসেম্বরের 2 থেকে 3 তারিখের ভিতরে আমাদের ডিএলএস গেমে যে আপডেটটি আসার কথা ছিল অর্থাৎ DLS 25 সেই আপডেটটি কিন্তু চলে আসবে। তো দেখা হবে আবারও তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, নেইমারকে নিয়ে যদি আরও তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাও। আর যদি নেইমারকে নিয়ে বিস্তারিত কোনো ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও, তোমাদেরকে নেইমারকে নিয়ে বিস্তারিত একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখনকার মতন আল্লাহ হাফেজ।